দাদা যত ইচ্ছে মেরে নিন, কিন্তু একবার স্যারের নামটা তো বলুন।
হ্যাঁ, কি বললি?
স্যারের নামটা প্লিজ।
আরে কেন মাথাটা খাচ্ছিস বলতো? স্যারের নাম বলো, স্যারের নাম বলো, তোতা পাখির বাচ্চা। এ সরি, স্যারকে ফোন কর আর জিজ্ঞেস কর রাধুনিটাকে নিয়ে করবোটা কি। বোর হয়ে গেলাম এটাকে মেরে মেরে।
Hello sir.
আমি কথা বলবো?
চুপ চুপ স্যার, এও হতে পারে না স্যার।
আরে অন্ধ, এই সে একটুতে হবে না, ওকে মার, রাম ধোলাই দে আরো, তবে গিয়ে মুখ খুলবে ও।
আরো যদি মারি মরে যাবে ও।
তাহলে মেরে ফেল।
কি?
ঠিক শুনেছিস তুই, মেরে ফেল।
সরি ব্রাদার, তোকে ওপরে পাঠানোর অর্ডার এসে গেছে।
আমায় মেরে ফেলবে সত্যি? আমি কি করেছি? আমায় কেন মারবে?
তোর সাথে কোনো শত্রুতা নেই ভাই, পাপি পেটের জন্য এসব করি। তুই সবজি কেটে কামাস আর আমি গলা কেটে, ব্যাস এইটুকুই তো তফাৎ।
এই, কোনো শেষ ইচ্ছে থাকলে বলে ফেল, বল।
লজ্জা পাস না, বলে দে। তোর জন্য মাংস নিয়ে আসবো নাকি, সঙ্গে দুটো পেগ?
আমাকে মারার আগে যে মারার অর্ডার দিল তার নামটা তো বলুন স্যার।
দেখ, এটা আমাদের ধান্দার নিয়মের বাইরে। এই সরি, গল্পটা শেষ কর ভাই।
না দাদা, না দাদা,
আমি আজ পর্যন্ত কোনো ব্রাহ্মণকে মারিনি। বেড়াল আর ব্রাহ্মণ এদের কখনোই মারতে নেই, মারলে নরকে জায়গা হয়, আমার ঠাকুমা বলতো। নে, এই কাজটা তুই কর।
হুম।
না, মেরো না, মেরো না আমায়।
ভাই, আজকে আমার লাইফে ফার্স্ট মার্ডার, আর আমাকে অল the best বলো।
Happy murder day to you, happy murder day to you. এই সবাই মিলে গা। Happy murder day to you, happy murder day to you, happy murder day Nandu. চল বাবা, এবার কেকটা কাট।
ও দাদা, এক মিনিট এক মিনিট, আপনি বলেছিলেন আমার শেষ ইচ্ছে পূরণ করবেন।
কি?
আমার একটা ছোট্ট ইচ্ছা আছে স্যার।
হ্যাঁ বল।
গলায় রুদ্রাক্ষ পড়ে আছি তো, এটা পরিয়ে মারলে মহা পাপ হবে আপনাদের, ডাইরেক্ট স্বর্গে, আমি গ্যারান্টি দিচ্ছি।
আর ওটা খুলে মারলে?
এই, ওটা খুলে ফেলে দে।